পাকিস্তানের কাছে প্রথম দুই ম্যাচ হেরে এরই মধ্যে সিরিজ হেরেছে বাংলাদেশ। শেষ ম্যাচটা তাই লিটন দাসের জন্য হোয়াইটওয়াশ এড়ানোর মিশন। কিন্তু সেই মিশনে পূর্ণ শক্তির দল পাবে না বাংলাদেশ দল। কারণ বাঁহাতি পেসার শরিফুল ইসলাম তৃতীয় টি-টোয়েন্টির আগে ইনজুরির কারণে বাদ পড়লেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পেশির চোটের কারণে কমপক্ষে দুই সপ্তাহ মাঠের বাইরে থাকবেন শরিফুল ইসলাম। আরব আমিরাতের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচ খেলে আইপিএলে চলে যান মুস্তাফিজুর রহমান। তার পরিবর্তে দলে জায়গা পান শরিফুল ইসলাম। পাকিস্তানের বিপক্ষে সিরিজ শুরুর আগেই আইপিএলে পাওয়া ইনজুরির কারণে পাকিস্তান সিরিজ থেকে বাদ পড়ে যান মুস্তাফিজুর রহমান। যার ফলে শরিফুলের ওপরেই আস্থা রেখেছিল টিম ম্যানেজমেন্ট। এবার তিনিও পড়লেন ইনজুরিতে। ফলে পাকিস্তানের বিপক্ষে তৃতীয় টি-টোয়েন্টি ও সিরিজের শেষ ম্যাচ খেলা হলো না শরিফুল ইসলামের।